আচ্ছা আমি একটা কথা বলি, আখি যে লাইভে গেছে, হ্যাঁ আপনারা বলেন আখির বিষয়ে আমি আগে পরে আপনাদের কাছে কোনো কিছু বলছি কোনোদিন? একবার দুইবার ক্ষতি করে নাই, এই নিয়ে অনেকবার করছে, এই জন্য আমি লাস্ট পর্যন্ত লাইভে এসে বলতে মানে ভিডিও করতে বাধ্য হইছি। ওরা কেন বলে নাই? ও আর কি আমার বিষয়ে এই পর্যন্ত কিছু বলে নাই, কেন বলে নাই? আমি ওর ক্ষতি করি নাই, আমি সবসময় ওর উপকার করছি। আচ্ছা ইভার আম্মু, আমি বলতেছি সে আমার মা, আমি তার কাছে থাকতাম। আমি আমার মা মারা যাওয়ার পরে তার কাছে একমাত্র আশ্রয় পাইছি, সে আমাকে রাখছে তার কাছে। ইভার মা আমার মা, ইভার বাবা আমার বাবা, ও আমার ইভা আমার বোন, রিনি আমার বোন, রাতুল আমার ভাই। ওদের মতো ওই যে ওই রকম ফ্যামিলিতে বড় হই নাই যে ঠেলা দিব বেড়াগো কাছে, যার কাছে যাও গিয়া থাকো। আমার ওই রকম ফ্যামিলি না, একজন যে একজনের ধরা ফ্যামিলি না। হ্যাঁ, ইভেন এক সময় যখন আমার আম্মু ছিল, ওই টাইমে আমি আমার আম্মুর কাছে চলে গেছিলাম। আমার আম্মুর সাথে আব্বুর ঝামেলা হয়েছিল আর কি, তখনই রাজা রাখি বের করে দিছে। তো আমি ওরা রাখছি, রাখার পরে ওর ফ্যামিলিতে ও নাকি ওর বাপ মায়ের ত্যায্য করে আসছে আখি। তো আমি ঠিক আছে, আমি ওরা রাখছি আমার কাছে, অনেকদিন ছিল, পনেরো বিশ দিনের মতো। তারপর ওর ফ্যামিলিতে যাবে না, ওর ফ্যামিলির মানুষের নাকি ত্যাগ করে আসছে। আমি বুঝায়া সুঝায়া ওরে ওর ফ্যামিলিতে দিয়ে আসি, দিয়ে আসার পর আমার ছাড়া থাকবে না ওর ফ্যামিলিতে, ঠিক আছে। আচ্ছা ও যে আমার পাগলামি করতো আমার জন্য, কেন তখন কেউ কি বলে নাই আমি ওর প্রেম করি, আমি ওর লগে আমি লেজে নিতাম, তাহলে আখির আগে ধরতাম কেন? ও যে বললো না কাপড় ভিডিও করি, যার লগে কাপড় ভিডিও করি মানে তার লগে প্রেম করি, তো ওর লগে তো ফার্স্ট কাপড় ভিডিও করতাম। ইভার সাথে থাকছি দেখা কত খারাপ কথাগুলো বললো ওরা। আখির কাছে থাকি নাই, তিন মাস থাকি নাই আমি টানা। আমি এমন যাই না ও কেন আমার ফ্রেন্ড বানাইছে তাইলে? কি মনে হয় রাজা এমনি এমনি ছাড়া গেছে? রাজা ছেলেরা কিন্তু অনেক ভালো ছিল। আমি আমি তো দেখছি ওর স্কুলে দিয়ে আসতো, নিয়ে আসতো, সম্পূর্ণ গাইড দিত ওরে। কেন ছাড়ছে? ওর এই বদ অভ্যাসের জন্য ছাড়ছে হয়তো। এখন হ্যাঁ, রাজা ওরে ছাড়ছে, ছাড়ার রিজন কি জানেন? ও লাস্টবার যখন কট খাইছে না রুমের ভিতরে একটা পোলা লয়া, এলা ওই এলাকায় গিয়ে খোঁজ নিলে আপনার জানতে পারবেন। ঠিক তখনই রাজা ওরে ছাড়ছে। রাজা কম কষ্ট ওরে ছাড়ে নাই, রাজা ওরে যেমনি বাচ্চাদের মতো ই করতো, খাওয়াই দিত, স্কুলে নিয়ে যাইতো, যা করতো। মাইয়ার সামনে এখনো সিগারেট খায়, মদ খায়। মেয়ে কি শিখতেছে? এই মেয়ে কি শিখতেছে? এতই যদি ভালো হইতো না, ওই যে পোলা, এই যে কইলো না যে বলে যেন ও ওর বয়ফ্রেন্ড আছে, ছেলে নিয়ে ঘুরে, ও ঠিক আছে, ও ছেলে নিয়ে ঘুরে, ছেলেদের লগে হইতে তো ওর বাপ মাই ছাইড়া দিছে, যেটা পায় সেটার লগে গিয়ে এই করে। মুখ খুললে অনেক কিছুই বলা যায়, তোমার মতো না আখি, বুঝছো? যেগুলো করি নাই তুমি সেগুলো বলে বেড়াইতাছো। আমার মায়ের কাছে গেছি, আমার মায়ের কাছে গেলাম কেন, এইসব নিয়ে কত ঝামেলা করলো, কত কিছু করলো, ঠিক আছে, মায়ের থেকে আলাদা করার চেষ্টা করলো, শেষ পর্যন্ত মারেও হারাইলাম। মা অনেক খুঁজছিল, কিন্তু আখি আমার খোঁজে দেয় নাই। আমার মা যাওয়ার পিছনেও আরেকটা হাত আছে আখির। যাই হোক, এটা আমি কখনো বলি না, আজকে বললাম। ওদের সাথে ভালো ছিলাম, এটা ওদের সহ্য হইলো না, আমার দিয়া সবকিছু করছে। ইভেন জানেন, আমার কোনো একটা প্রমোশন আসলে তারা নিজেদের বেলা চালায় দিয়ে তারা নিজেরা টাকা নেয়। অনেক কিছুই জানছি, অনেক কিছুই প্রমাণ আছে, অনেক কিছুই শুনছি। এই আখি আমার সাথে এমন করলো শেষ পর্যন্ত, যার এতটা বিশ্বাস করতাম। আখি আমি বলছি, আখি তোর ভাইয়া ভাবি এমন করতেছে, তুই বুঝ, তুই তো জানোস তোর ভাই ভাবি কেমন। ওর ভাবি আমার কল দিয়া বলে আখির জন্য আমার সংসারে ঝামেলা হয়, আর ভাই দুই দিন পর পর আখির কি বলবো, ওদের ফ্যামিলিটা এত উচ্ছৃঙ্খল। ওর ভাই দুই দিন পর পর ভাবিরে পিটায়। ওর ভাবি আমার কল দিয়া বলে, মিথিলা আখির জন্য আমার পিটায়, এই করে সেই করে, আখির জন্য রানিয়ারা দেখতে হয় আমার এই হয় সেই হয়, কত কাহিনী বলে।
ও আমার ফার্স্ট বয়ফ্রেন্ড ছিল, ওর নাম রায়হান। এটা আমি টক শোতে গিয়েও বলছি। আমি যদি লেসবিয়ান হইতামও ঠিক আছে, এবার প্রতি আমার অনেক মায়া, অনেক টান, ওর মতো না, ওর মতো না, একটা থুই একজনকে ধরি, একজনকে থুই একজনকে ধরি, আমি বইলা শেষ করতে পারবো না কয়জনের সাথে প্রেম করে। যে এখন রিলেশন আছে না যে ছেলেটার সাথে, সেই ছেলে বাদেও ভাই ও আরো দুই তিন জনের সাথে কথা বলে। পিছনে কি হয় আমি তো জানি, আমি মুখ খুলতে চাই নাই কখনো ওর বিষয়ে, বাট আজকে আমি খুলতে বাধ্য। ও যে নোংরা কথাগুলা বললো ইভার নামে, আমার নামে, ঠিক আছে আমার নামে বলুক, এটা আমি প্রতিবাদ করতে পারতাম অন্যভাবে, বাট ওই মেয়ের নামে কেন বলবে? ও একটা ছোট মেয়ে, ওর বয়স মাত্র পনেরো বছর। ও সবসময় ওর মায়ের সাথে থাকে, সবসময়, ইভেন যখন আমি আন্টির সাথে ছিলাম, ও সবসময় আন্টির সাথে থাকে, পড়ালেখা করে, ও তেমন কিচ্ছু বুঝে না। এখন যে ওই কথা বললো যে বাথরুম থেকে নাকি আমি নিয়ে পালাইছি, আচ্ছা আপনারা বলেন একটা ফ্ল্যাট থেকে আমরা কি যে বস্তি থেকে পালাইছি? বস্তির যে টয়লেট গুলা থাকে, এই পাশে একটা দরজা, এই পাশ থেকে একটা দরজা, টিনের ভাঙ্গা বেরোয় আমরা পালাইছি। ও মেয়ে, আমি মেয়ে, আমি ওটাকে নিয়ে কেন পালাবো? আর ও কি বললো, উল্টা পাল্টা ভিডিও করতাম, ওর মা দেখছে, দেখে আমাকে বের করে দিল। ও যে অন্য ছেলেদের সাথে, মানে আমার মুখটাও ছুটাই, আমি এতদিন কিচ্ছু বলি, ওই ভাবি আর ওর ভাই, হ্যাঁ এতটা খারাপ, এতটা নিকৃষ্ট, ওরা যে প্রমাণ দিছে, ভিডিও করছে। ইভা আমার বোন, হ্যাঁ আচ্ছা আখি কি পারবো ওর ভাইয়ের লগে গিয়া উল্টা পাল্টা কাম করতে বা ওর ভাইয়ের লগে পালায় যেতে? ওই যে কয় যে আমি লেসবিয়ান, হ্যাঁ আমি মায়ের কাপল ভিডিও করি, মেইন টপিক আসি, আমি কাপল ভিডিও করি। ফার্স্ট থেকে কাপল ভিডিও কাদের সাথে করছি? আখির সাথে করছি। তো আমি তো আখির সাথে প্রেম করছি, তাইলে এরকমই তো কথাটা হওয়া উচিত ছিল। ও কিভাবে বলে, ও কিভাবে এই কথা বলে যে আমি লেসবিয়ান? ভাই আপনারা দেখবেন ও ফোন দিয়ে আমাকে পাগল বানায় ফেলছে, হ্যাঁ ভিডিওটা ডিলিট দাও। ওরা আমার ঠিক ষাটটা হাজার টাকা দিছে, এই যে গ্রামে আসবো আমার কাছে টাকা, আগেও টাকা ধার দিছে। আমি বলি ওরা ঘুষখোর, মানে এক হাজার টাকা দিলে পাঁচশো টাকা বেশি নিবে, এক হাজার টাকা বেশি নিবে। যখন তোরা যে এমন করছিলি আখি, তুই যখন বিপদে পড়ছিলি তখন তো আমি এটা দেখি নাই যে আমি তোমার পিছে কেন খাটবো, তুমি আমার কে লাগো, আমার তো ঠেকা পড়ে নাই তোমার হেল্প করার মতো, আমি তোমাকে চিনতাম না, মানে আছে না হাইদা মানে ই করতে গেছি, পরে বাস খাইছি। ওরা আর কি যখন এবার আর কি স্বর্ণের জিনিসগুলো নিতে চাইছে, আমি দেই নাই, তখন আর কি রাগ হয়ে যায় আর কি। মানে নিয়ত ছিল আমার ইনস্টা নিবে, ফেসবুক নিবে, ইউটিউব নিছেই তো, টিকটক নিবে, সবকিছু নিবে। বিয়ান পরেও বাপির সাথে রিলেশনে, বাপির সাথে রিলেশনে, তখন ওই টাইমে বাপির সাথে ভিডিও করে, বাপির সাথে রিলেশনে, আমার পাত্তা নেই ওর কাছে। ওর কাছে নতুন নতুন মানুষ আসলে আমার পাত্তা দেয় না। আচ্ছা যাই হোক, যখন একা হয়, যখন ওর খারাপ লাগে, তখন আমি মিথিলা কই, তাছাড়া আমি কখনো বাপির সাথে রিলেশনে তো আমি ওর বুঝাইছি হয়েছে, বাপির জন্য কান্নাকাটি এই সেই করে, এই সেই অনেক কাহিনী হয়ে গেছে। তো ওই টাইমে ও মরা যাবে এই সেই, ওই টাইমে আমি ওর পাশে ছিলাম। এদিক দিয়েও আম্মু যখন আসছে, আম্মু আব্বু প্যাচ আপ করানো শেষ, ওর বাসায় রাখবে, আমি আমার আম্মুর কাছে থাকতে পারবো না। আমি যখন আম্মুর কাছে যাই তখন আম্মুর কাছে গিয়ে ও তখনও আমার সাথে ঝামেলা করে আমরা মারতে গেছিল আর কি, যে আমি আমার মায়ের কাছে কেন আমি ভিডিও ছাড়তে পারবো না, ওর ভাই ডিরেক্ট আমার কাছে তো প্রমাণগুলো নাই, কিছুদিন আগে ডিলিট করছি। ওই যে যখন এবার সাথে ঝামেলা হইতেছিল, ওই যে এইবার চলে আসছিল, ওই দিন ডিলিট গুলো করছি, নাহলে আপনাদের দিতে পারতাম প্রুফ গুলো। ও হ্যাঁ, আরেকটা কথা বলছে যে ও মেয়ে আমিও মেয়ে, হ্যাঁ হাসি পায়। আমরা ওদের বাসায় পালায় গেছি, ও সাপোর্ট করতেছিল, ও সাপোর্ট করতেছিল, কারণ আমরা মেয়ে, ও মেয়ে আমিও মেয়ে, বাচ্চা হবে কিভাবে, আমাদের ফিউচার নাই। ও লেসবিয়ান না, কারণ ওর একটা বাচ্চা আছে, ওর বাচ্চা আছে, তুই তোর বাচ্চারা পাল, তুই কেন আরেকজনের তোর বাচ্চা দিয়ে রাখছস? তুই তোর বাচ্চারা পালতে পারছ না? মুখ খুলে তো অনেক কিছুই বলা যায়, আরেকজনে দিয়ে রাখছস কেন তোর বাচ্চা? মানে ওর ভাই ভাবি ওর পুরা মাথা খায় নিছে। যখন আমি ওর বাসায় থাকতাম তখন আমি খেয়াল করছি ওর ভাইয়া ভাবি ওর মাথা খাইতো। আও আরেকটা কথা, আমি নাকি আখিরে পাচার করছি, আখির সাথে নাকি আমি প্রেম করছি। ওর ফ্যামিলি যে, মানে আমি বলি আপনার কাছে এক কথা বলবে, আমার কাছে আরেক কথা বলবে, মানে দুই মুখা সাপ আছে না, এর থেকে বাজে ওরা, এর থেকে ভয়ঙ্কর ওরা। মানে আখি যে এতটা খারাপ কথা কইবো আমার নামে, আমি এটা ভাবতে পারিনি। মানে আমি লেসবিয়ান, রাইট? আমি এভাবে চলি দেখে এই জিনিসটা বলতে পারছি। আমি এটা ছোটবেলা থেকে চলি, এটা আমি সবাইকে বলে আসছি, এটা আমি ছোটবেলা থেকে চলি। আমি যদি ও কেন আমার ফ্রেন্ড বানাইছে, ও কেন আমার কাছে আসছিল রাজারে ছাইরা, রাজা ডিভোর্স দেওয়ার পর আমার কাছে কেন, ওর কারণ আর কোনো ফ্রেন্ড ছিল না, তখন তো আমি ভালো মতো চিনিও না। পরে আমি নিজের বোনের থেকে বেশি ভালোবাসতাম, এই আখির জন্য সব ছাড়লাম, আমি সবকিছু স্যাক্রিফাইস করলাম ওর বিপদে আপদে সবকিছু সবকিছুতে। সেই আখি এখন আমার উপরে মানে মিথ্যা অপবাদ লাগাইতেছে। এগুলো আবার সুন্দর মতো ভিডিও করে রাখছে, ভাইরাল হইতে হবে না, ভিডিও দিয়ে ডলার কামাইতে হবে না। আর ওই যে ওর আছে না ভাবি, আমি কি বলবো, তারা এত নিচু মন মাইন্ডের মানুষ, অনেক বড় হয়ে গেছে, অনেক ই হয়ে গেছে, অনেক কিছু বুঝে। ও আগে ছিল কেমন এটা তো দেখে। ও আমাকে বলে আমি নাকি ছাপড়িগিরি করি, ইবা নাকি ছাপড়ি, ও কোন উদ্দেশ্যে এই কথা বলে? আচ্ছা ঠিক আছে মানলাম, ও আমার বিষয়ে উল্টাপাল্টা কথা বললো, আমি এটা মানলাম। ইভার বিষয় কেন বলবে? যেমন আখিরে ভালোবাসতাম, এর থেকে বেশি ভালোবাসি আমি ইভারে, ইভার মারে, রিনিরে, সবাই রে। কে কি বলে বলুক, আন্টি যদি আমার জুতা দিয়ে বানি মারে না, আন্টি যদি আমার জেলও খাটায় না, তাও আমি আন্টিরে ভালোবাসবো। এখন পর্যন্ত বলতে পারবে না আখি দশটা টাকা আমি মায়েরা খাইছি বা দশটা টাকাই করছি, তাহলে আমি যাবো কোথায়? আমি তো অসহায় যাবো। মানে আমার মরা ছাড়ার উপায় ছিল না, মরা ছাড়া আমার মায়ের মতো আমার ফাঁসি মরা ছাড়া আমার মাথায় এটা ছাড়া কোনো উপায় আসতেছিল না। কারণ আমি জানি আমার ফ্যামিলি, আমি যে বরিশাল আছি, আমি কিন্তু আমি নানু বাড়ি নেই। যেমন এই যে আখি আমার জন্য ছাইরা চলে লাগেছে, আখির জন্য আমি কান্না করিনি, অনেক কান্না করছি ওর জন্য। আর কি বললাম, আখিদের থেকেও আমি বেশি ভালোবাসি আন্টিদের। আমি শুধু আখি আমার সাপোর্টে ছিল, ওর ফুল ফ্যামিলি আমার ই করতো। আখি এখন বড় মানুষের সাথে চলে, ও পশ হইছে, পশ পশ মারায়, ছাপড়ি কয় আমাগরে। ওই যদি ওইসব ভালো ভালো জায়গা না ডাকতো, যদি ওই পর্যায়ে না আগে যাইতো, ওর ড্রেস আপ ছিল আগে কেমন, আমার সাথে পরিচয় আগে কই ছিল, কোন আখি কই আনছি আমি? ডিভোর্সের পরে তো এই যে কথায় সমালোচনা আসছে, পরে আমার সাথে ভিডিও করে।